It's narrated in Sahih al-Bukhari that after the day of judgment, the people of paradise will enter the paradise, and the people of hellfire will enter the hellfire. Then Allah will talk to the angels, and Allah will say, oh, the angels, go to the hellfire and search there. If you get somebody has a very dharra amount of iman in his heart. If you get someone, he has a very dharra, I mean tiny amount of iman in his heart, in his qalb, let him out from Jahannam. So the angels will start to search in Jahannam, and luckily they, they will get one person. He has a tiny amount of iman in his heart, so they will make him out from the Jahannam. His entire body, it is mentioned in the Hadith, his entire body from up to down is burnt because of the fire of Jahannam. His entire body is burnt except the place of sajda. Allahu Akbar. Except this place. So, just keep in your mind that the fire of Jahannam cannot consume your forehead, anybody's forehead who offers sajda even once in his lifetime, dear brothers and sisters.
Our beloved Prophet Muhammad sallallahu alayhi wasallam, he himself used to ask dua to the companions. Subhanallah bihamdi. Once upon a time, it's reported by Umar radiallahu ta'ala anhu, he said, once upon a time I came to the Prophet and sought permission for Umrah. He gave me permission. Then just before my travel to Umrah, he said, La tansana ya ukhayya min du'aik. Our beloved Prophet said, Oh Umar, you are going to Umrah? La tansana min du'aik. Don't forget my name in your supplication. Allahu Akbar. So when somebody goes to Hajj or Umrah, what do you say? Please brother, keep my name in your prayer. Please make dua for me. It's sunnah, dear brothers and sisters. So ask dua from your parents, ask dua from righteous people, ask dua from shuyukh. Even you can ask dua from your friends and family, dear brothers and sisters.
আমাদের ডায়েটরির কথা খেয়াল করি, আমরা যা খাই দেখেন এটাও করাপ্ট করে ফেলছে, আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে দিচ্ছে। আমরা এখন কি খাই দেখেন, প্রসেসড ফুড খাই, টিনজাত দ্রব্য যেটা আছে খাদ্য, এটা আমরা খাই, জাঙ্ক ফুড খাই, ফাস্ট ফুড খাই, জেনেটিক্যালি মডিফাইড আমরা ফুডগুলো খাই। ফলে আগে আমাদের মুরব্বীরা, বাপ দাদারা যে এনার্জি পেত ওই এনার্জি আমাদের গায়ে নাই, ঠিক কিনা বলেন? আমাদের ফুড করাপ্ট হয়ে গেছে। এখন ডাক্তারের কাছে গেলে বলে লাল মাংস যে খায় আমার সিরিয়াল দিবেন না, গরুর গোশত খেলে আমি দেখি না, এরকম বলে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ওনারা মিট খেতেন না ভাইরা? ফ্রেশ মিট, মরুভূমির ক্যাকটাস গুলমলতা খেয়ে যে খাসি দুম্বাগুলো, ওগুলো খাইলে এমনিতে শরীরের ভেতরে এনার্জি চলে আসে। এগুলো বাদ দিয়ে আমরা খাবারে কি ঢুকাইছি? Fast food. আমাদের ছোট বাচ্চাদেরকে দেখবেন ভালো মাছ খেতে দিলে খায় না, ভেজিটেবল দিলে খায় না। কি খাবে ওরা? আমি জানি কি খাবে, শোনেন। সসেজ খাবে, দেন পিৎজা খাবে, ইনস্ট্যান্ট যে স্যুপ আছে, নুডলস আছে, এগুলো খাবে, ফ্রোজেন যত মিল আছে এগুলো খাবে, ঠিক কিনা? তাহলে আমাদের ডায়েটরি সিস্টেমকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমরা অনেকে মনে করি আমরা বোধহয় এখন খুব আরামে আছি, সুখে আছি, আমাদের বাপ দাদারা চোদ্দ পুরুষ এরা বোধহয় আরাম করে যায় না। এটা ভুল, অ্যাবসলিউটলি রং। আমাদের দাদা পরদাদারা যে সুখ করে গেছে ওই সুখের সও আমরা দেখি না। নিজেদের হাতে রোপণ করা শাকসবজি তারা খেত, পালা গাভীর দুধ খেত, নিজেদের পুকুরের মাছ খেত, না আছে ফরমালিন, না আছে মেডিসিন, না আছে কেমিক্যাল, খালি এনার্জি আর এনার্জি। রাত হলে ঘুমিয়ে যেত, সকালবেলা এক পাতিল ভাত খেয়ে যাইতো মাঠে কাজ করতে। ওই এনার্জি আমাদের আছে? এই ফিতরাতকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। সম্মানিত সুধী,
রাসূল ইসলাম প্রায় এইভাবে বলতেন যে আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। তিনি দোয়া করেছিলেন মক্কার ধুধু প্রান্তরে যে আল্লাহ এই জনপদে একজন নবী দিও। ওনার দোয়ার দুই হাজার বছর পরে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। আমরা তো তাহাজ্জুদের সময় দোয়া করে এরপরের দিন হুজুরের কাছে মাসালার জন্য যাই, হুজুর দোয়া তো কবুল হয় না, এত দোয়া করলাম আল্লাহ তো শোনে নাই। এক মাস দোয়া করে অস্থির হয়ে যায়। এরপর অনেকে বলে হুজুর কাবার গিলাফটা ধরে দোয়া করেছি, কই কিছু তো পাইলাম না। দেখেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন সেই কবে, তার দুই হাজার বছর পরে আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করেছেন। তো দোয়া যদি কবুল না হয় অস্থির হওয়া যাবে? আওয়াজ করে বলেন, অস্থির হবেন আপনারা? না, অস্থির হওয়া যাবে না, ভরসা রাখুন আল্লাহর উপর।
বিশ্বনবী বলছেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, রাসূল নাই। লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, তবে আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি আমার কোন সাহাবীর মধ্যে থেকে থাকে, আমার উমরের মধ্যে সেই কোয়ালিটি আছে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। সুবহানাল্লাহ পড়েন।
পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন। বিশ্বনবী বলেন, তোমরা যদি পাখির মতো তাওয়াক্কুল করো, পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে। পাখি কেমনি তাওয়াক্কুল করে? বিশ্বনবী বলেন, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে। সারাদিন খুঁজতে খুঁজতে, ঘুরতে ঘুরতে, উঠতে উঠতে আল্লাহ তাআলা বিকেলবেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আসে।
তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাওয়াক্কুল করছে? সকালবেলা আগে কি করছে? বের হয়ে গেছে। তো আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে, তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। অনেকে নিজেদের অপারগতা, অলসতাকে তাওয়াক্কুল বানিয়েছে না। অপারগতা, অলসতা, কর্মহীনতা, এগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে পানাহা চেয়েছেন। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক। সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে। এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করব? হিকমত জিনিসটা কি? না, জ্ঞান হচ্ছে নলেজ, আর হিকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা। হিকমাত আর ইলমের মধ্যে পার্থক্য আছে। হিকমা is something more than knowledge. শুধু জ্ঞান থাকলেই হয় না, জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন, প্রচার করবেন, প্রেজেন্টেশন করবেন, উপস্থাপন করবেন, এটা জানার দরকার আছে না নাই? অনেকের অনেক জ্ঞান আছে, কিন্তু কিভাবে বলতে হয়, কতটুকু বলতে হয় এটা জানে না। তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম, যে কর্মকৌশল, এটার নাম হিকমা। আল্লাহ বলেছেন হিকমতের সাথে দাওয়াত দাও, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমতের সাথে দাওয়াত দাও। নামাজ পড়া ফরজ, সবাই জানি না আমরা, এটারে বলে ইলম। কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয়, রুকু কেমনে দিতে হয়, সেজদা কেমনে করতে হয়, সালাম ফিরায় কিভাবে এটা এক্সিট করতে হয়, এই পুরো মেকানিজমটা জানার নাম হিকমা। তাহলে নলেজ প্লাস কমন সেন্স একসাথে যদি হয়, এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, মুমিনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা সব কিছুর উপর ইহসানকে আবশ্যক করেছেন। অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে। তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য, কিন্তু এখানেও ইহসান করতে হবে। তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে, ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে, কিন্তু যেমন মনে চায় তেমন করা যাবে না, ওইখানেও ইহসান রাখার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, এই ইহসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে, আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে। সো আমরা যেন সবাই সবার প্রতি ইহসান করি। স্বামী স্ত্রীর প্রতি ইহসান করুন, স্ত্রী স্বামীর প্রতি ইহসান করুন, বাবা সন্তানের প্রতি, সন্তান বাবার প্রতি, কর্মচারীদের প্রতি ইহসান করুন। মুমিন জীবনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকবে, কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদের বড্ড ভালোবাসেন।
Be a part of our vision. Do listen and share the khair.
সন্তানদেরকে যেন আমরা গাইড করি, ইনস্ট্রাক্ট করি, আমরা যেন ওদেরকে শিখাই কোনটা সত্য কোনটা মিথ্যা। এখন তো এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, এটা ছাড়া খেতেই চায় না, তাই না? ঘুমাতেই চায় না। সে কি দেখে এটা আপনার জানতে হবে। সে কোথায় যায়, সে কার সাথে মেশে, সে কোন সাইটগুলো ব্রাউজ করে, এটা বাবা হিসেবে জানার দরকার আছে না নাই? প্যারেন্টিং কন্ট্রোলের একটা ব্যবস্থাপনা আছে, আপনি কন্ট্রোল করে দিতে পারবেন। আপনি সাইন করে দিবেন ইউটিউবে আপনার জিমেল দিয়ে, ও কি দেখে আপনি সব চেক করতে পারবেন হিস্ট্রিতে।
যুগ যেমন, ওই যুগের মেডিসিনও তেমন, ওইভাবে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ এই যুগে আমাদের তরুণ শিশু কিশোররা এত এত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে যেটা আগে কখনো হয় নাই। The world is changing so fast.
And you know the power of sajda? The fire of Jahannam, I mean the hellfire, cannot consume the forehead of those who perform sajda, even once in his lifetime. I repeat, the fire of Jahannam, I mean the hellfire, cannot burn or consume the forehead of those who perform sajda even once in his lifetime. Allahu Akbar. Can we say together, Allahu Akbar? And it's narrated in Sahih al-Bukhari that after the day of judgment, the people of paradise will enter the paradise, and the people of hellfire will enter the hellfire. Then Allah will talk to the angels, and Allah will say, oh, the angels, go to the hellfire and search there. If you get somebody has a very dharra amount of iman in his heart. If you get someone, he has a very dharra, I mean tiny amount of iman in his heart, in his qalb, let him out from Jahannam. So the angels will start to search in Jahannam, and luckily they, they will get one person. He has a tiny amount of iman in his heart, so they will make him out from the Jahannam. His entire body, it is mentioned in the hadith, his entire body from up to down is burnt because of the fire of Jahannam. His entire body is burnt except the place of sajda. Allahu Akbar. Except this place. So, just keep in your mind that the fire of Jahannam cannot consume your forehead, anybody's forehead who offers sajda even once in his lifetime, dear brothers and sisters. We have three types of prostration beyond the salah. In our daily salah, we offer prostration, we, we perform sajda, and also outside the salah, we can also offer prostration. And there are three types of prostration. The number one is, we call it in Arabic, sajdatu shukur, the prostration of gratefulness. When you get any very good news, you can offer sajda out of gratitude to Allah. And the second one, this is beyond salah, outside of salah, the prostration outside of salah. So the second one is sajdatu tilawa. I mean, there are some specific verses in the Holy Quran. If